নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা গরমের মধ্যে দারুণ হেল্পফুল একটা আইসক্রিম নিয়ে এসেছি, সুগার ফ্রি। আর তার জন্য নিয়ে নিতে হবে আমাকে প্রায় তিনশো গ্রামের মতন আমি পনির নিয়ে নিয়েছি। আর নেব কিছুটা কাজু বাদাম, প্রায় দু থেকে তিন চামচের মতো। আর আমন্ড বাদাম দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচের মতন। দিয়ে দেব মধু, দিয়ে দিচ্ছি দুধ, আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। একটু জাফরান দিয়ে দেবো, তাতে টেস্ট আরও সুন্দর হবে। আমি কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি এবং খুব হেলথফুল একটা আইসক্রিম। বাচ্চারা তো বাইরেই যাবে না খেতে, বাড়িতেই এই আইসক্রিম একবারে শেষ করে ফেলবে। তার জন্যে এই আইসক্রিমটা বাড়িতে আজকে তৈরি করেছি। এত দারুণ হয়েছিল খেতে যে কি বলবো। ভালো করে আমি মিক্সিতে এটা পেস্ট করে নিলাম। খানিকটা দুধ দুধ দিয়ে দিয়েছিলাম, লিকুইড দুধ, তাতে কি ভালো করে মিশে যাবে। আর একটু আমাকে করতে হবে, দানা দানা রয়েছে এখনও, আমি তার জন্য আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে একটি পাত্রের মধ্যে, যেটা নাকি আইসক্রিম যে বাক্সগুলো হয়, আমি তার মধ্যেই এই আইসক্রিমটা আজকে পেতেছিলাম। আর এত সুন্দরভাবে ডেকোরেশন করে পেতেছিলাম, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন এবং ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের ওপর অনেক আশা ভরসা নিয়েই এই ছোটো ছোটোভাবে এই চ্যানেলটাকে চালাবার চেষ্টা করছি, কিন্তু জানি না কেন ভিউজ বা কমেন্ট, লাইক কোনোটাই সেইভাবে হয় না। তবুও আশা ছাড়িনি, তবুও করে যাচ্ছি। যদি আপনারা পাশে থাকেন তাহলে সব কিছুই সফল হতে সম্ভব। তাই এইভাবে দেখুন, একদম আমি ফ্রিজে রেখেছিলাম, সকালে রেখে দিয়েছিলাম, বিকেলবেলা বার করেছি। দেখুন কতটা সুন্দর জমে গেছে। এবং আইসক্রিমের স্কুপ দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি যে কীভাবে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি আস্তে করে তুলে নিচ্ছি। খেতে এত সুন্দর হয়েছিল যে কি বলবো, আমার ছেলে তো তরই সইছে না কতক্ষণে খাবে। আর বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই খুব হেল্পফুল এই আইসক্রিমটা। সবাই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অনুরোধ রইল, প্লিজ পাশে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি আরও নতুন নতুন সুন্দর ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে ওপর থেকে একটা বাটির মধ্যে দিয়ে ওপর থেকে আমি একটুখানি জাফরান দিয়ে দেবো, তাহলে দেখতেও বেশ ভালো হবে এবং খেতেও খুব সুন্দর হবে।
প্রতিটা আইসক্রিমই কিন্তু এত ভালো হয়েছিল যে কি বলবো। আমি একটা চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি যে কতটা নরম এবং সফট হয়েছে। যেহেতু গরম ওই জন্য আর একটু গলে গিয়েছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের মতন ধন্যবাদ।